কুড়িটা?
হ্যাঁ কোটি টাকা তো।
তাহলে উন থেকে আমার বিশ টাকা দাও, আমি আইসক্রিম খেয়ে।
পেশাল বাদ দে, তোরে নিবার কইছে, তুই নিয়ে যা।
খালি মানুষ ঠকানি ধান্দা তাইনা? যে গরম পড়ছে একটা আইসক্রিম খান নাকসাল, কিন্তু পকেটে তো পয়সা নাই। যেমন হোক কাকার কাছে কোনে বুদ্ধি করে পয়সা নেন নেব। দেখছেন এত রাত দিছে না তাই। হেই
আমার বাকি দিয়ে দোকান সাফা, বাকি দিয়ে দোকান সাফা, এখন দরতাছে নাই আর মাথায়। সবাই খালি মাল নিয়ে কয় লেখা থাও বাকির খাতায়। শালার কাস্টমার এখন দিয়ে খালি বাকি চাইবো, দোকানের লোকে বাইন্দা বিড়ামু।
কাকা কি করতেছ?
কি আর করবো, মানুষ বাকি খাইতে খাইতে আমার দোকানটা একবারে মেরামে নিয়ে দিল। দশ না দোকানের হাল অবস্থা নাই, সেটাই ভেবে চিন্তা করতেছি।
দোকান করলে বাকি যাইবই, এটা না চিন্তা করলে কাম হবো না।
না চিন্তা করেন না কোনা, তাই তের বাকিটা দোকানে একবার সাফা করে দেবো তাই না? দেড় বছর বাদ দিয়ে কি নিয়ে গেছো তাই ক।
আমি তো তোমার একটা কথা জিজ্ঞেস করবার নিয়ে গাইছি।
কি কথা ক?
মানুষে কয় তোমার কাছে বলে আমার কোনো মূল্য নাই।
কেন কয় আমরা কথা? তুই হইলি আমার একমাত্র বেচতে, আর আমার কাছে তোর মূল্য থাকবো না, এটা কোনো কথা?
আমি তো ভাবি তোমার কাছে আমার একটিও মূল্য নাই।
দেহ সে আবার হয়ে একই কথা কয়, তুই হইলি আমার একমাত্র আদরের বেচতে, তোর মূল্য টেতে মিলালে কাম হবো, আমার কাছে তোর কোটি টাকার মূল্য আছে।
কুড়িটা?
হ্যাঁ কোটি টাকাই তো।
তাহলে উন থেকে আমার বিশ টাকা দাও, আমি আইসক্রিম খেয়ে।
ও তার মানে বিশ টাকার নিকে তুই আমার এত কথা কইলি? টেহা নিয়ে ধান্দা তো খুব আছে।
কে আমি কইলাম না তোমার কাছে আমার একটিও মূল্য নাই, বিশ টাকা চাইছি তাই মাথা গরম।
মাথা গরম হবো না, এমনি দোকানে না এক টাকা বেচা কিনি। তুই এক কাম কর, দোকানে বসে থাক, আমি কটা মাল নিই, আইনে তোর পয়সা দিমনি।
আইনে বিশ টাকা দিবা তো হাসাই।
দিম না কে, তোর কইলে মিলে দিমু।
অবনি যাও তুলে।
আর এক কথা শুনে, পলিথিন গুলো কম আছে, বেশি বেশি দিয়ে মানুষের ফরাস না। কেউ যদি দুই তিনটা মাল নেয় তাহলে একটা করে পলিথিনে ভরে দিবি।
অবনি যাও তুলে।
আরে ভুল, তোর কাকা কোনে গেছে? দোকানে কি তুই আছত?
হ্যাঁ আমি তো আছি, কি নেবা কও?
তাহলে এক কেজি আড়া দে, একটা ম্যাঙ্গো দে, আর একটা সিগারেট দে।
হ্যাঁ দিতাছি। এই যে ধরো নাও,
দিলি তো এত ডিকাম না নেমু, একটা পলিথিনে ভরে দে।
এই যে ধরো পলিথিনে ভরে দিছি।
ম্যাঙ্গো কোনে দিলি?
এই যে ম্যাঙ্গো পলিথিনে ভরে দিছি।
ওই তুই এটা কি করলি?
তুমি তিলা করলে ব্যক্তি পলিথিনে ভরে দিবেন নিগে।
কইছে দেখে তাই তোর এমনা করে ভরে দিবার কইছি। ম্যাঙ্গো হান আমি কেমনা খামু তাহলে?
কে রুটি বানাইতে সুম আর সিপ্রিয়া ম্যাঙ্গো বাই করবা।
তোর ম্যাঙ্গো তুই দেখা গা, দোকান করবার আইছে।
দেখছেন এটা একটা কাম করলো না, এই মাল এখন আমি কার কাছে উঠছুম?
কে রে, তুই দোকান থেকে কোনে গেছিলি?
অল্প মুতাইছাল মুতাইলাম।
এত বড় দোকান খালি দ্য মুতপার যাস,
হ্যাঁ তোমার হিসাবে না জানি দোকানে মুতার নাকসাল।
তোর নগে তার মানে কথাই বাড়ান দেবো না, তাই না? এ হে আরিফুল, একটা কাম তো ভুল হয়ে গেল করে।
কে কি হইছে?
মাল তো একটা মনে বাইরে খেয়ে। তুই এক কাম করগা, আমি তো বড় দোকান থেকে মাল আনি, ওই দোকানে যাইয়া আমার কত গরম মশলার প্যাকেটটি নিয়ে গা।
হাই রে তোমার যে ভুল গো, অবগত।
ও দোকানি, আমি কাকা বলে গরম মশলা থুয়ে গেছে, দিবার কইছে।
হ, ঠিক আছে, এই যে ধরো।
এটা কি দিলে?
কে গরম মশলা দিছি।
কো এটা তো গরম না, ঠান্ডা হয়ে রয়েছে।
হেই কি কস, এটা নাম গরম মশলা, এটা গরম থাকবো কে?
তে হোসেন কি কয়, এটা গরম না হইলে তাহলে গরম মশলা মানুষ কয় কে?
পেশাল বাদ দে, তোরে নিবার কইছে, তুই নিয়ে যা।
খালি মানুষ ঠকানি ধান্দা তাইনা?
হাই রে পুলাহান রে।